ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম মুক্ষমাং তৎসাহায়
এই যে যজ্ঞটা দেখছেন, এই যজ্ঞটা যেমন তেমন যজ্ঞ নয়, কোনো সাধারণ যজ্ঞ নয়।
না না, সেটা আলাদা, এটা অন্য জিনিস করেছে।
এই যজ্ঞটার অনেক মুখ্য উদ্দেশ্য আছে।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায়ं নমঃ শিবায়।
এই যজ্ঞটা যে কেউ দেখবে বা শুনবে তারও ঠিক একই রকম উপকার হবে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়।
পরিবারের যত রকম বাধা বিঘ্ন সব কেটে যাবে, ভীষণভাবে উপকার হবে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়।
এই জন্যে এই যজ্ঞটা যে মন দিয়ে দেখবে, যতবার দেখবে ঠিক ততবার ততটাই বেশি পূর্ণ হবে, ততটাই বেশি তার পরিবারের জন্যে ভীষণ মুখ্য, একদম মুখ্য মুখ্য কাজগুলি সব সামনে এসে যাবে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়।
খুব ভালোভাবে কাজগুলো উদ্ধার হয়ে যাবে, কোনো রকম কোনো বাধা সম্মুখীন হতে হবে না।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়।
এতভাবে স্মুথলিভাবে সব কাজ স্মুথলিভাবে হয়ে যাবে, কল্পনাও করা যাবে না এত স্মুথলিভাবে হয়ে যাবে। তাই এই যজ্ঞটা খালি আমাদের জন্যেই নয়, এই যজ্ঞটা যে যে দেখবেন সবাই ভাববেন, সবাই বুঝবেন, সবার জন্যেই আমি এই যজ্ঞটা করছি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমামৃতাৎ সাহায় নমঃ শিবায়।
আমার নিজের স্বার্থের খালির জন্যে নয়, সবার স্বার্থে এই যজ্ঞটা করছি। তাই এই যজ্ঞটা সবাই মন দিয়ে দেখবেন, যতবার দেখবেন জানবেন ততই আপনার পরিবারের জন্যে মঙ্গল।
ভগবান শিবায় উমেশতুষ্ট নমঃ শিবায় শব্দায় কারণত্র হেতবে নিবেদয়ম তৎপানং তন্দতি পরমেশ্বরম।
এই জন্যে একবার নয়, আপনি বারবার এই যজ্ঞটা দেখতে থাকবেন। আমরাও যে এই যজ্ঞটা করলাম, আমিও এই ইউটিউবে ধরে রাখলাম, ভিডিও বানিয়ে রাখলাম, আমিও বারবার এই যজ্ঞটা দেখব।
ওম হ্রিং শ্রীং চণ্ডিকা স্বাহা হ্রিং শ্রীং চণ্ডিকা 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 ওম হ্রিং শ্রীং চণ্ডিকা স্বাহা হ্রিং শ্রীং চণ্ডিকা।
প্রয়োজন হয় প্রতিদিন, যদি আমার সময় থাকে প্রতিদিন এই যজ্ঞটা দেখব। কারণ আমি তো নিজে করিয়েছি, এই জন্যে আমি জানি এই যজ্ঞটার উপকারটা কতটাই মোক্ষম, এই যজ্ঞটা কী উদ্দেশ্যে আমি করিয়েছি। তাই জন্যে আমি বারবার আপনাদের বলবো, আমি যতটা উপকারের জন্য পাবো, উপকারের জন্যে করেছি, আপনারাও পাবেন। মন দিয়ে এই যজ্ঞটা দেখুন, বারবার দেখবেন। আর এই যজ্ঞটা যখন দেখবেন তখন আপনার যত ভালো ভালো কাজ বেঁধে আছে সেটা মনে করে এই যজ্ঞটা দেখবেন, তাহলে দেখবেন সেই কাজগুলি স্মুথলিভাবে হয়ে যাচ্ছে, কোনো কাজ আটকাচ্ছে না, সব কাজ এত সুন্দর ভাবে আপনার সম্পন্ন হবে, আপনি নিজেই তখন বুঝতে পারবেন যে এই যজ্ঞটা দেখার কত সুফল, কত ভালো ফল পাবেন, নিজেই অনুভব করতে পারবেন।
ভগবতী চণ্ডিকে দেবী ওম ওম সর্বমঙ্গল মঙ্গল পার্থ দেবী নারায়ণ নমস্তে।
তাই জন্যে এই যজ্ঞটা আপনার মনে করে, মন দিয়ে, খুব মন দিয়ে ভক্তির সঙ্গে, আর যখন দেখবেন একটু হাত জড়ো করে হাতের মধ্যে একটু ফুল নিয়ে বসবেন।
ওম গাং গণেশায় স্বাহা গাং গণেশায় ওম শ্রী সূর্যায় স্বাহা শ্রী সূর্যায় ওম ইন্দ্রাদি দিক্পালেভ্য ইন্দ্রাদি দিক্পালেভ্য
আর আপনি বারবার আপনার যে কাজ আটকে আছে সেই কাজটা মনে করে করবেন। আর যত আপনার মনে ভালো ভালো কাজ আছে আপনি সেইগুলো ভাববেন, সব ভালো ভালো ভাববেন, একটাও কিছু নেগেটিভ ভাববেন না, সব পজিটিভ ভাববেন।
ওম সর্বেভ্যো দেবেভ্য সর্বেভ্যো দেবেভ্য ওম সর্বভ্যো দেবেভ্য সর্বভ্যো দেবেভ্য ওম পূর্ণমাস দেভ্য পূর্ণমাস দেভ্য ওম মহালক্ষ্মী সায় মহালক্ষ্মী
আর বসে বসে এটা দেখবেন।
যতবারই দেখবেন মনে রাখবেন, হাতটা জড়ো করবেন, হাতের মধ্যে একটা ফুল রাখবেন আর হাতটা জড়ো করে দেখবেন। আর যদি ফুল না পাওয়া যায় তার জন্য কিছু অসুবিধে নেই, কিন্তু যখনই দেখবেন হাতটা একটু জড়ো করে বসবেন। আর আপনার মনে যত ভালো ভালো কামনা আছে সব কামনা করতে থাকবেন, সব পজিটিভ ভাবতে থাকবেন, একবারও নেগেটিভ মনের মধ্যে আনবেনই না। দেখবেন আপনার ফলগুলো সব সমস্ত কাজগুলি কীরকম স্মুথলি হয়ে যাচ্ছে আর সম্পন্ন হয়ে যাচ্ছে। আপনি তখন নিজের থেকেই বুঝে যাবেন আর বারবার আপনি দেখতে চাইবেন। আর আমিও অনুরোধ করব আপনাদের বারবার দেখবেন এই যজ্ঞটা। আমি খালি আমার একার জন্য করছি না, আমি সবার স্বার্থে এই যজ্ঞটা করছি, তাই জন্যে সবাই দেখবেন মন দিয়ে। এত ভালো। আর যাদেরও আমি জোগাড় করেছি, যে ব্রাহ্মণ দুজন করছেন, এরাও খুব অভিজ্ঞ ব্রাহ্মণ, ভীষণ ভালো ব্রাহ্মণ, এরাও খুব মন দিয়ে কাজটা করছেন। দেখুন কি সুন্দর মন দিয়ে অনেকক্ষণ ধরে করছে, এত মন দিয়ে করছে, এত সুন্দর করে করছে যে ঠিক একদম অনেকটাই সময় লাগছে। কারণ যে কোনো জিনিস ভালো কিছু করতে গেলে একটু সময় লাগেই। একদম এই নয় যে একটু ছিটালো, একটু বাস আহুতি দিল আর হয়ে গেল। দেখুন এরা কত সুন্দর করে কত মনোযোগ দিয়ে করছে। এই জন্যে আপনাদেরও বলছি, আপনারাও ঠিক মনোযোগ দিয়েই দেখবেন আর সব সময় পজিটিভ ভাববেন। সবার সবার ভেবেই এই যজ্ঞটা করছি। আজকে একটা ভীষণ ভালো দিন ছিল, সেই ভালো দিন বেছেই আমি এই যজ্ঞটা করালাম। তো এই জন্যে আপনাদের ভাবতে হবে না যে আপনারা করাবেন না, কত পয়সা খরচা হবে, তাতে কি হয়েছে। আর এই যজ্ঞটা দেখলেই আপনাদের কাজের সুফল এসে যাবে। এটা যখন তখন করা যায় না, একটা সুন্দর দিন দেখে সুন্দর মাস দেখে করতে হয়।
ফুকু শাক বাজাও।
তো আমিও সেইটাই দেখে করেছি, ভীষণ ভালো হয়েছে।
ওকে দাও, ওকে দাও।
আমার মনের মতন যাদের পেয়েছি, মনের মতন হয়েছেন তারা একদম সুন্দর করে করেছে। আর কি বলবো, যতই বলবো ততই কম পড়ে যাচ্ছে এই জন্যে। আর আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা এই যজ্ঞটা দেখার পরে আপনারা সবাইকে একটু শেয়ার করে দেবেন, যাতে সবার ভালো হয়। যে যে দেখবেন মনে করে একটু সবাইকে শেয়ার করে দেবেন। আমিও চাই যে সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবার কামনা পূর্ণ হোক, সবাই সুস্থ থাকুক, সবাই সুন্দর থাকুক, সবার সংসারে অনেক অনেক সুন্দর ফল, সুন্দর সুখ আসুক, অনেক ভালো ফল আসুক, অনেক সব সব সফল হয়, সমস্ত যে যে সব যা যা চায় সমস্ত ইচ্ছা পূর্ণ হোক। এরকম এরকম আমরাও সব চাই। তাই জন্যে আপনিও চাইবেন যে দেখার পরে এটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি যার যার ভালো চান তাকে তাকে শেয়ার করে দেবেন, যেন তারও ভালো হয়, তারও পরিবারের খুব ভালো হয়। এই জন্য তাকে তাকেও শেয়ার করে দেবেন। আর সবাই একটু লাইক করবেন, আপনারা একটু সাবস্ক্রাইবও করে দেবেন।
আর কি বলবো, কত বাস আমার মনের মতন হলো আজকে সব কিছু, কারণ কি আমি আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারছি জিনিসটা, যে আপনারাও একটু এই পুজোটা সবাইকে শেয়ার করে দেবেন, সবাই দেখবে। আজ আমার মনটাও খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করে, খুব খুশি লাগছে। হালকা হালকা বাইরে একটু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে কিন্তু কোনো কিছুতে বাধা হয়নি, কারণ আমার একটা হলরুম ছিল, সেই হলরুমটাই করাচ্ছি, তাই জন্যে কিছু অসুবিধে হয়নি বাইরে বৃষ্টি হচ্ছে বলে। তো যাই হোক, ভালোভাবেই পুজোটা সম্পন্ন হচ্ছে, আমারও খুব ভালো লাগছে। আর কি বলবো আপনাদের, একটু সবাইকে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর যদি জানার কিছু থাকে আপনাদের, আমার কাছে জানার কিছু ইচ্ছে হয়, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি সবার উত্তরটা দিয়ে দেবো। যা যা জানতে চাইবেন সব বলে দেবো, ঠিক আছে।